নমস্কার বন্ধুরা, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন Path of Nature Channel. আজ ফিফথ জুন দু হাজার পঁচিশ বিশ্ব পরিবেশ দিবস। তো বিশ্ব পরিবেশ দিবসে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ফল গবেষণাগার মন্ডরি ফার্মে আজকে আমি উপস্থিত হয়েছি এবং একটা প্রতিবেদন তুলে ধরছি। তো আজকে এখানে আম এবং অন্যান্য ফলের যে মেলা বা ফেস্টিভ্যাল হচ্ছে সেগুলো আমি দেখাবো এবং এই গবেষণাগারের যিনি ইনচার্জ রয়েছেন দিলীপ স্যার, তো স্যারকে আমরা সঙ্গে পেয়েছি। ওনার কাছ থেকে আমরা বিভিন্ন ফলগুলো সম্বন্ধে আমরা জেনে নেব এবং তার গুরুত্ব কতটা রয়েছে এবং এই ফেস্টিভ্যাল সম্বন্ধে আমরা জেনে নেব।
আমি এটা করে আসছি।
স্যার নমস্কার।
নমস্কার।
তো স্যার, আপনার সঙ্গে তো এর আগে আমরা যে প্রতিবেদনটা করেছি আম সম্বন্ধে, তো অন্যান্য যে সমস্ত ফলগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে একটু জানবো।
নমস্কার সবাইকে আবার একবার স্বাগত আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত ফল গবেষণা কেন্দ্রে। আমরা প্রতি বছর যে ফল বৈচিত্র্য মেলা করে থাকি, এবারও আজ একটা বিশেষ দিন পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই দিনে আমরা এই ফল মেলার আয়োজন করেছি। আমরা এই ফল মেলাতে ভারতবর্ষ সারা রাজ্য থেকে চোদ্দটি জেলা থেকে বহু মানুষ এসেছেন। সেই মানুষ তারা তাদের ফল নিয়ে এসেছেন। প্রায় দুশো তিরিশটার মতো ফল জাত আমাদের এখানে রয়েছে। তার মধ্যে আমই রয়েছে সবচেয়ে বেশি, তাছাড়া অন্যান্য ফল রয়েছে।
হুম
আমরা আজকে দেখব কিছু মাইনর ফ্রুটস বা অচিরাচরিত ফল হিসাবে, অর্থাৎ মূল ফলের বাইরে অন্যান্য কি কি ফল আমরা এখানে এসেছে সেগুলো সম্পর্কে আমরা আজকে একটু দেখব। আমরা আসুন দেখি, এই যে এখানে রয়েছে আমাদের সামনে, এটা আমরা চিনি অনেকেই লঙ্গান বা আশফল বলে থাকি। এই লঙ্গান বা আশফল অনেকটা লিচুর মতোই খেতে, এখন খুব জনপ্রিয়তা বাড়ছে। এর ভালো ভালো ভ্যারাইটিও দক্ষিণ ভারত থেকে এসেছে। এটা হচ্ছে আমরা যে চিনি অনেকেই, এটাকে ডেউ ফল বলে বা ড্যাফল বলে, ইংলিশে এটাকে মাঙ্কি জ্যাক বলে। এটা কাঁঠালের মতোই ছোট কোয়া, টক মিষ্টি, এটা আমরা জানি অনেকেই, আমাদের দেশীয় ফল। ড্রাগন ফ্রুট আমরা চিনি, এই ড্রাগন ফ্রুটের বিভিন্ন ভ্যারাইটি। ড্রাগন ফ্রুট এই এবার পাকতে শুরু করেছে, এই জুন মাস থেকেই শুরু হয়েছে, মে মাস থেকে শুরু হয়েছে, যদিও এটা অক্টোবর পর্যন্ত থাকবে।
হুম হুম
এরপরে আমরা দেখতে পাচ্ছি করমদা বা করমচা, যেটা সাধারণত চেরি বলে বাজারে বিক্রি করে। এই করমচাকে চিনি জল দিয়ে যখন জাল করে বিভিন্ন কেক বা পানির সঙ্গে চেরি হিসেবে বিক্রি করে, সেটা আসলে কিন্তু এই করমচা। এই করমচার বিভিন্ন ব্যবহার আমরা জানি। আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ভদ্রলোক নিয়ে এসেছেন কলকাতা থেকে, মিস্টার মিস্ত্রি। এই যে দেখুন, এখানে পাঁচ রকম ভ্যারাইটি কিন্তু উনি পরিবেশন করেছেন। এছাড়াও আরও দু একটা ভ্যারাইটি রয়েছে। এর মধ্যে যেমন যে ইসরায়েলি ইয়েলো, এটা এখন পপুলারিটি জনপ্রিয়তা পাচ্ছে।
হুম
তাছাড়া বিভিন্ন ভ্যারাইটির মধ্যে এই যে জাম্বু রেড, জাম্বু রেড মানে বুঝতে পারছি যে এর সাধারণত সাইজটা একটু ভালো হয়, তার ফলে তার নাম হচ্ছে জাম্বু রেড।
হুম জাম্বুরে।
এছাড়া আরও বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। এই যে এছাড়াও এখানে দেখুন দেখুন এই যে মরক্কো রেড, এই মরক্কো রেডটাই অ্যাকচুয়ালি আমাদের এখানে সবচেয়ে বেশি চাষ হয়, যেটা লাল, ভেতরে টুকটুকে লাল রং, সেই রংটা মানুষ বেশি পছন্দ করে বলে এই ভ্যারাইটিটা কিন্তু বেশি চাষ হয়।
মরক্কো। আচ্ছা, তো মরক্কন রেডটা হচ্ছে কমার্শিয়াল ভ্যালু বেশি,
মরক্কান কমার্শিয়ালি কমার্শিয়ালি বেশি হয়, কেননা এর মিষ্টত্ব বেশি, রঙও খুব গাঢ় রং হয়।
বেশি। আচ্ছা,
এটা দেখতে পাচ্ছি আমরা চিনি, এটা আতা বা কাস্টার্ড আপেল, বাংলা হ্যাঁ হিন্দিতে যেটাকে সীতাফল বলে, বাংলায় আমরা আতা ফল বলি।
সীতাফল
আতা ফলের গুণাগুণ আমরা জানি, খুব আজকাল খুব জনপ্রিয়তা বাড়ছে বিহার, উত্তরপ্রদেশে এবং ঝাড়গ্রামে। হক পাম বা আমরা এই আমরা চাটনি খাওয়া সহ আমরা আমরা আচার বিভিন্ন ব্যবহারে আমরা জানি। এটা গাব বা গার্সিনিয়া, এই গাবের বিভিন্ন রকম ব্যবহার আমরা জানি, গাছে জালে রং দেওয়া হয়, সুতোতে রং দেওয়া হয় তাই শক্ত করার জন্যে। কিন্তু এখন অনেক ভালো জাতের গাব রয়েছে, যে গাব কিন্তু ফল হিসাবে ব্যবহার করা হয় ব্যবহার করা হয়।
ব্যবহার করে,
এটা আমরা জানি ক্যারামবোলা বা কামরাঙা, কালো জাম, কালো জামের উপকারিতা সব আমরা জানি। এটা রয়েছে নতুন সবে হয়েছে, এটা এখনো ফল ধরেনি, এটা জলপাইয়ের ফুল, জলপাই আর কদিন বাদেই ফল মানে ফল আসবে।
জলপাই। আচ্ছা আচ্ছা,
এটাও সবে সদ্য সদ্য।
চালতা।
এই যে চালতা বা ডেলোনিয়া, এই ডেলোনিয়া ইন্ডিকা বা চালতার এর আমরা আচার হিসাবে চাটনি হিসাবে যে খাই সেই হচ্ছে চালতা।
হুম
এটা একটা ভালো ফল, আমরা অনেকেই নাম শুনেছি ফলসা বলে। এটা প্রায় এর সিজন শেষ, এটা খুব অল্প দিনের ফসল হয়, গরমের সময় হয়।
হুম
এই টক মিষ্টি ফল বিভিন্ন প্রচুর সুস্বাদু এবং এতে প্রচুর পরিমাণে মিনারেলস রয়েছে। এটা চেরি, এই যে চেরি ফল আমরা জানি, সেই আমাদের রামায়ণ মহাভারত থেকে সেই সীতার চেরি ফলের এই যে চেরি, এই চেরি কিন্তু বাজারে যেটা করমচা চিনির জলে জাল করে সেটা কেক বা বিভিন্ন ধরনের পানের পান ইত্যাদিতে ব্যবহার করা হয়, কিন্তু আসল চেরি হচ্ছে এই যে নরম, এই নরম চেরি কিন্তু ওইভাবে ক্যান্ডি বানানো যায় না, যেটা করমচা দিয়ে চেরি বানানো হয়, এ কিন্তু খুব নরম ফল।
হুম, যায় না। হুম হুম
তবে আমাদের এই উষ্ণ এরিয়াতে কিন্তু ভালো কোয়ালিটির চেরি হয় না, চেরি একদমই টেম্পারেট ফ্রুটস, অর্থাৎ শীত যা শীতের জায়গাতেই এর ফলনটা হয়।
হুম,
তবে এখানে টক হলেও এর কিন্তু একটা সুমিষ্ট গন্ধ রয়েছে।
গন্ধ রয়েছে।
এটা হচ্ছে চেরি ফল, এটাকে সামার চেরি বলা হয়, হ্যাঁ এখানে সাউথ চেরি বলছে, অ্যাকচুয়ালি এটা সামার চেরি বলা হয়।
চেরি ফল, সামার চেরি।
আর ট্রপিক্যাল ট্রপিক্যাল চেরি বলা হয়।
আর এইগুলো ট্রপিক্যাল চেরি, করম চা।
এটা তো করমচা আমরা বললাম যে এই করমচাকেই ক্যান্ডি বানিয়ে বিভিন্ন জায়গায় খাবারের সঙ্গে মেশা হয়।
হুম, এখানে ভালো পেয়ারার জাত রয়েছে,
এইটা গোয়াবার যে খাজা ভ্যারাইটি বারুইপুরে, এটাও কিন্তু এই সদ্য সদ্য এই বছরেই জিআই ট্যাগ পেয়েছে।
জিআই ট্যাগ পেয়েছে।
আমরা আমরা এবং বারুইপুরের একটা সংস্থার সঙ্গে আমরা মিলে কিন্তু এই জিআই ট্যাগ পেয়েছি এই বছরেই।
আচ্ছা আচ্ছা, বারুইপুর খাজা, বাহ।
বারুইপুর বারুইপুর খাজা, বারুইপুর খাজা এটা ভালো বর্তমান ভ্যারাইটি।
হুম,
এখানকার আমরা জানি যে পাকলে হলুদ সুন্দর রং হয়, বর্তমান ভ্যারাইটি, এটা তো আমরা চিনি।
আর এটা
এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল এটা হচ্ছে সবজির জন্য, এটা প্রচুর পরিমাণে ছোট ছোট কাঁঠাল কিন্তু প্রচুর পরিমাণে ধরে বলে আমাদের একটা বারোমাসি জাত রয়েছে, যে জাতটা বেশি বেড়েই যে বারোমাসি সেই জাতটা কিন্তু সারা বছর ধরে কম বেশি হতে থাকে।
এটা বিসিকে জাত। আচ্ছা আচ্ছা,
গাছের বয়স যত বাড়তে থাকে তত অফ সিজনে তার ফলনটা বেশি হয়।
বাস হ্যাঁ,
প্রাথমিক অবস্থায় তিন চার বছর কিন্তু প্রাথমিক বছর তিন চার বছর কিন্তু একবারই হয়, তিন চার বছর পরে ফল ধরে। সাত আট বছরের বয়সের পর থেকে যত গাছের বয়স বাড়তে থাকে তত অফ সিজনে ফলনটা কিন্তু বেশি হতে থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু
কিন্তু স্যার এটা শেপটাও বেশ সুন্দর,
বেশি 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 হতে থাকে। এটা শেপটা শেপ
সেপটা সেপ
শেপটাও সুন্দর।
সুন্দর, এবং এই যে সবুজ কালার, এটা কিন্তু সবজিওয়ালারা কিন্তু বেশি, যারা সবজি খান তারা কিন্তু
হুম,
আচ্ছা, এটা কি দুটোই কি একই গাছের?
এই কালারটাও কালারটাও হ্যাঁ একই গাছের একই জাতেরই, এই সামান্য ভেরিয়েশন হয় রোদের জন্য গাছের ভিতরের দিকে
এটা
তার মানে এটা সারা বছর চলতে থাকছে।
হলে কালারের জন্য সারা বছরই। এখন আমাদের গাছে প্রচুর পরিমাণে রয়েছে, এটা পাওয়া যাবে, এখনো এখনো পাওয়া যাবে, আজকেও পাবেন।
এটা পরে আসলে এর একটা চারা পেতে পারি?
এটা একদম রেডি আছে চারা, আমাদের এই অক্সিজেনের চারা রেডি আছে, আজকেও নেওয়া যাবে। এটা এটা পেঁপের একটা লোকাল ভ্যারাইটি, খুব খুব সুন্দর ভ্যারাইটি।
হ্যাঁ,
এছাড়া রয়েছে আমাদের বিভিন্ন ধরনের লেবু, লেবু রয়েছে ওখানে, এখানে আমরা দেখতে পাবো যে এটা এটা একটা বিশেষ ধরনের প্রজাতির কলা, আমরা নামটা দেখতে পাচ্ছি, এর নাম হচ্ছে প্রেইং হ্যান্ড।
কলা,
অর্থাৎ প্রেইং হ্যান্ড, আমরা যখন ঈশ্বরের কাছে আমরা প্রে করি, আমাদের যে হাত জোর করে যে প্রে করা, সেইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে হাত জোর করে প্রে করা হচ্ছে, এই যে কলার ছড়াতে এই এরা কিন্তু এই হাত জোর করে এরাও ঈশ্বরের কাছে প্রে করছে, তার নাম হচ্ছে ভগবানের কাছে, তার জন্য এদেরকে প্রেইং হ্যান্ড ভ্যারাইটিটার নাম হচ্ছে, তার হাতটাই করছে।
হ্যাঁ প্রে করছে।
এটাও খুব সুস্বাদু, যদিও বাণিজ্যিকভাবে এটাকে দাঁড় করানো একটু কঠিন, কারণ এরা ঠাসাঠাসি হয় বলে খুব বড় হতে পারে না। এটা একটা ভালো রোজ আপেল বা গোলাপ জাম আমরা জানি, এর ভেতরে একটা গোলাপের মতো সুস্বাদু একটা সুন্দর সিড আছে, আর এটা গোলাপের মতো সুস্বাদু।
গোলাপ জামুন,
এটা তো জামরুল, জামরুলের বিভিন্ন ভ্যারাইটি।
বিভিন্ন ভ্যারাইটি, ভ্যারাইটি, হ্যাঁ,
এইটা হচ্ছে একটা ঔষধি ফল, এইটা ঔষধি ফল। আমরা ঔষধি ত্রিফলা, আমরা তিন ফলার মধ্যে আমলকি, হরিতকি, বহেরা। আমলকিটা আমরা সবাই চিনি, আমলকি আমরা খাই রাস্তাঘাটে আমলকি আওলা হিসেবে।
হুম,
হরিতকিটা অনেকে চিনি, পুজো পার্বণে হরিতকি একটা কালো ঢোলকের মতো, ওইটা কিনে আনা হয়, পুরোহিত এটা আমাদের ওই কোষাকুষির মধ্যে দেখবেন ওই কালো হরিতকিটা দেয়, ওটা আমরা দেখতে পাই। আর এইটা হচ্ছে তিন নম্বর, এটা হচ্ছে বহেরা।
বহেরা,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়রা
এই বহেরা গাছে এই হচ্ছে বহেরা, আমলকি, হরিতকি, বহেরা, এই তিনটার কম্বিনেশন একসঙ্গে বানানো হয় ত্রিফলা,
ত্রিফলা।
ত্রিফলা।
মহৌষধ। বিভিন্ন কোম্পানি, ডাবর সহ বিভিন্ন কোম্পানি কিন্তু এই ভেতরে ভেতরে একটা একটা সিড আছে, সিড আছে, হ্যাঁ।
আর এর ভিতরে একটা স্যার বাদাম হয়, বাদামটা বেশ খাওয়া যায়, খুব টেস্টি হয়।
এটা তো
এই লিচুটা দেখছি, এটা এটা কি এস ওয়ান যেটা?
এইটা তো এটা তো লিচি, এটা আমাদের এই বাগান বাগানের লিচি না,
হ্যাঁ, আচ্ছা,
স্যার এটা
এটা এরই ভেরিয়েশন।
এরই ভেরিয়েশন,
এটা একটা ড্রামে হবে, হাফ ড্রামে হবে?
আমাদের আমাদের হ্যাঁ
এটা হাফ ড্রামে হবে?
মানে মানে
লিচি লিচি
ড্রামে হওয়া এখন ওই
টবে, টবে
দুশো লিটার।
প্রথম অবস্থা হতে পারে আর কি, কি কয়েক বছর বাদে আর বেশি দিন রাখা যায় না আর কি।
রাখা যায় না।
এটা তো জামরুলের একটা ভ্যারাইটি আমরা দেখতে
জামরুল,
স্যার এটা ফলটা কত বছরে আসবে?
পাচ্ছি, এইটা আছে বছর তিনেক, দু বছরেই দু চারটে আসবে। এইটা এইটা দেখুন আমলা, আমলা এটা একটা ছোট জাতের ভ্যারাইটি।
হুম, আচ্ছা,
এখন যে আমলার ভ্যারাইটি বেরিয়েছে বা আপনার আমলকির যে ভ্যারাইটি, সেগুলো কিন্তু বড় বড় বাণিজ্যিক যে চাষগুলো করা হয়, কিন্তু আমাদের পুরনো যে জাতগুলো সেগুলো কিন্তু খুব ছোট এবং তারা খুব কনসেন্ট্রেটেড কোয়ালিটি কোয়ালিটি।
হুম, ছোট ছোট, হুম হুম, কদবেল,
এটা তো আমরা জানি কদবেল, আচার খাওয়ার যে কদবেল, বেলের মতোই। আর এগুলো বিভিন্ন রকম, এটাও একটা ভালো ভ্যারাইটি, এটা ইয়ের ভ্যারাইটি, সবেদার সাপোর্টার ভ্যারাইটি।
সবেদা, হুম
আর এগুলো আমাদের মুসাম্বি, ইন্ডিয়ান মুসাম্বি, যেটা সিকি মুসাম্বি, এখনো বড় হয়নি, এদের এখনো সময় আসেনি, আমরা সিকিটা এখনো প্রমিনেন্ট হয়ে ওঠেনি।
হুম হুম
এটা কিন্তু ইন্ডিয়ান মুসাম্বির ভ্যারাইটি।
হুম, মৌসুমি ভ্যারাইটি এগুলো।
এটা একটা পিঙ্ক ভ্যারাইটির গোয়াভা, যদিও এই গোয়াভাটা বাজারে হয়তো খুব বেশি চালু নেই, কিন্তু এটার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি বলে এর বীজ থেকে চারা তৈরি করে তার উপরে গ্রাফটিং করা হয়, যাতে আমাদের রুট রট ডিজিজ বা গামোসিস ডিজিজ, যে মাটিবাহিত মৃত্তিকাবাহিত যে রোগ, সেই রোগ কমানোর জন্য একে রুট স্টক হিসাবে ব্যবহার করা হয়।
আচ্ছা, গ্রাফটিং করা হয়। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা কালো জাম আমরা চিনি, এবং আঙুর আমাদের এখানে যে আঙুর হয় সেই কোয়ালিটি আমরা জানি যে আমাদের ড্রাই এরিয়াতেই আঙুরের কোয়ালিটি ভালো হয়, আমাদের এখানে সেই কোয়ালিটি আঙুর হয় না, তবে হ্যাঁ হয় অল্প, কখনো টক কখনো হালকা মিষ্টি হয়। এটা একটা নতুন এই ফল আমরা এই বঙ্গে আমরা দেখতে পাই না, যদিও এটা একটু পুরনো, এটা কুচবিহার থেকে আনা হয়েছে। এর নাম লটকা, বাংলাদেশ এবং ত্রিপুরায় একে বুবি বলা হয়।
আচ্ছা আচ্ছা,
এই লটকা বা বুবি, এটার একটা ফলটা এরকম, এর উপরে একটা মোটা ছাল আছে, তার ভেতরে থাকে দু থেকে তিনটে কোয়া। আমরা যদি দেখি এই যে না আশফলের একটা থাকে, এর দুটো বা তিনটে কোয়া থাকে।
মানে আটফলের
এই যে উপরের ছালটা যদি আমরা ছাড়িয়ে নিই, এই ছাড়িয়ে নেওয়ার পরে যে তিনটে কোয়া বেরোবে, দুটো বা তিনটে কোয়া, এই কোয়াটা কিন্তু টক মিষ্টি এবং এই বীজের সঙ্গে শ্বাসটা এটা কিন্তু একসঙ্গে খেয়ে নিতে হবে। এই এটা এটা একসঙ্গে মুখে দিলে এটা কিন্তু একসঙ্গেই খেয়ে নিয়ে, এটা গোটাটাই খেয়ে নিতে হবে।
বীজও বিশুদ্ধ, টক মিষ্টি।
হ্যাঁ, বিশুদ্ধ, একটু টক মিষ্টি, টক মিষ্টি। এই রুবি বা লটকা হচ্ছে রথের সময় খুব ওঠে, অর্থাৎ ওই সিজনে ওঠে, এখনই যা সিজন এটা ব্যাপক।
হুম,
এটা আমরা চিনি, আমরা এর আগেও দেখেছি এটা ডেউ বা ডেফল, যেটাকে মাংকি জ্যাক বলা হয়।
ঢেউ ফল। হুম হুম
এইটা ফুটি জাতীয়, এইটা উত্তরবঙ্গে বেশি চাষ হয়, এটাকে বাঙ্গি বলা হয় ওখানে, এর নাম হচ্ছে ফুটি বা মাছ মেলন। এটা তো কালো জাম আমরা জানি, ডালিম আমরা সবাই সবাই আমরা ডালিম চিনি।
হুম, ডালিম, গাব, গাব
এটা তো গাব আমরা দেখেছি ওখানে, এটা আমাদের দেশি, এই গাবটা ছোট, ওখানে আমরা দেখেছি বড় বড় গাব।
ছোট
এটা তো বেল আমরা সবাই চিনি, আমরা বেলের উপকারিতা সব জানি।
বেল।
এছাড়া এই একটা ফ্রুট, নারকেল সম্পর্কে বিশেষ কিছু বলার নেই, আমরা জানি যে
হ্যাঁ স্যার, এখন যেটা মানে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যে বর্তমানে চাষিরা নারকেলের প্রতি ঝোঁক বাড়ছে কমার্শিয়াল চাষের জন্য,
কমার্শিয়াল, ঠিক বলেছেন যে কমার্শিয়াল নারকেলের প্রতি ঝোঁক বাড়ছে, নারকেল বিক্রির জন্য নয়, ডাব বিক্রির জন্য।
ডাব বিক্রির জন্য।
কারণ ডাবের এখন এত চাহিদা, বিশেষ করে এই করোনার পর থেকে ডাবের চাহিদা এত বেড়েছে, মানুষ এখন চাইছে যে ডাব আমি বেশি বিক্রি করবো।
হ্যাঁ,
ডাব বিক্রি করলে কি হয়, গাছের ফলন ক্ষমতাও বেশি হয়।
বিক্রি করব। হ্যাঁ,
কারণ নারকেলের যতটা গাছকে খাবার সংগ্রহ করতে হয়, জমা সম্পদ জমা করতে হয়, যতগুলো সন্তানকে বড় করতে হয়, তার চেয়ে ওই ছোট অবস্থায় সন্তানকে যদি হয় তাহলে ফলন হবে কিন্তু গাছের অনেক বড়।
অনেকটা বেশি অনেকটা বেশি সময় লাগে। তো স্যার এই যে এই যে ভ্যারাইটিটা, এটা কি বিসিকেভিতে আমরা পাবো?
না, এইটা ভ্যারাইটিটা খুব বেশি এ নয়, ভালো মানে আমাদের টল ভ্যারাইটি, এটা হুগলি টল বলে বাংলাতে এটা কমন বেশি চাষ হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ফলন মোটামুটি ভালো, তবে গাছ অনেক বড় হয়, বড় হয় টল ভ্যারাইটি, প্রায় সত্তর ষাট সত্তর বছর পর্যন্ত কিন্তু ফলন দেয়।
ভালো, বড় হয়, ফলন দেয়।
এরপরে আমরা যেটা দেখব, এটা হয়তো আমাদের অনেক ভাই বোনেরা মাদের পক্ষে ফলটা খুব ভালো নয়, কিন্তু একটা কথা বলি, এই যে জ্যাকফ্রুট বা পনস, হিন্দিতে যার পনস হিসাবে চরক সংহিতা থেকে আমরা যার ইতিহাস পাই, যার পুরাণ পাই, এই জ্যাকফ্রুটকে দু হাজার কুড়ি সালে বিশ্ব সমস্ত ফল বিজ্ঞানীরা মিলে একে সুপার ফ্রুট ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ,
এ সুপার ফ্রুট, সবাই ফ্রুট, এ হচ্ছে সুপার ফ্রুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেন সুপার ফ্রুট? এর কোয়ালিটি সম্পর্কে আমরা জানি না যে একটা কাঁঠাল কতটা উপকারী হতে পারে। কাঁঠালের পাতা থেকে শুরু করে কাঁঠালের বীজ পর্যন্ত এতটাই উপকারী। কাঁঠালের বীজের পাউডার অত্যাধিক নিউট্রিশিয়াস, পুষ্টিকর খাদ্য, গুণমানে অত্যাধিক পুষ্টিকর। হাজার থেকে বারোশো টাকা কেজি শুধু কাঁঠালের বীজের গুঁড়ো করে পাউডার। এবং সারা বিশ্বের বাজারে এই সুপার ফ্রুট কিন্তু ব্যাপকভাবে প্রচলিত হয়েছে এবং ভারতবর্ষেও এই কাঁঠাল চাষের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে।
আচ্ছা
এবং আমাদের এই সেন্টারকে ন্যাশনাল অ্যাক্টিভ জার্মপ্লাজম সাইট অর্থাৎ নেট সেন্টার হিসেবে উত্তর পূর্ব ভারতে যত কাঁঠাল আছে যাতে আমাদের এখানে আনা হয় সেইভাবে কিন্তু ভারত সরকার গত বছর একটা স্বীকৃতি দিয়েছে আমাদের কেন্দ্রকে।
আচ্ছা। তো তো দর্শক বন্ধুরা, ফিফথ জুন দু হাজার পঁচিশে যে ফলের মেলার আয়োজন করা হয়েছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় মন্ডরি ফল গবেষণাগারে, তো আমরা দেখলাম। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।